হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা গলার মালা এবং কানের রিং আর হাতের ব্রেসলেট বানিয়ে দেখাচ্ছি, যেটা আমার মেয়ের ড্রেসের ম্যাচিংয়ের জন্য। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কেমনভাবে বানাচ্ছি। তো প্রথমে এরকম একটা সরু তার নিতে হবে, সেই তারটা দিয়ে আমি মালাগুলো পরিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো সূচ ব্যবহার করিনি। তো প্রথমে এরকমভাবে মালাগুলো গেঁথে নিতে হবে এরকমভাবে। আমাদের ওইদিকে যেমন দশ টাকা পাঁচ টাকার মধ্যেই একটা ক্রিস্টাল পাথর দেওয়া টাই সেট পাওয়া যায়, তো তার থেকে আমি একটু বেটার করছি। তো দেখতে থাকো কেমনভাবে বানাচ্ছি। এটা আশা করি সবারই খুব পছন্দ হবে। এরকমভাবে মালাগুলো পরিয়ে নিতে হবে। এটা কিন্তু দুটো সুতায় মাঝ বরাবর রাখতে হবে, এই যে এরকমভাবে। তারপর আমি একটা বড় পুঁতি নিলাম, তারপর আরও একটা ছোট কালো পুঁতি নিয়ে নিয়েছি। এরপর ভালো করে গিট দিয়ে দিতে হবে। তারপর একটু আগুন দিয়ে সুতোটা পুড়িয়ে নিতে হবে যাতে খুলে না যায় আর কি, এইরকমভাবে। তো আমার মালাটা রেডি হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানিও। এরপর আমি কিন্তু দুটো কানের রিং বানাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। তো প্রথমে কালো পুঁতি আর সাদা পুঁতি পরিয়ে নিলাম এরকমভাবে, তারপর একটা বড় মালা এরকম, তারপর একটা রিং, আরও একটা বড় মালা পরিয়ে নিলাম এইরকমভাবে। তারপর একটু বেঁকিয়ে নিতে হবে যাতে খুলে না যায় আর কি। এই যে, তো আমার রিং প্রায় কমপ্লিট। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এরপর আমি বানাচ্ছি একটা হাতের ব্রেসলেট। এটা কিন্তু আমি এলাস্টিক দিয়ে বানাচ্ছি। এটা এখানে প্রায় এক এক পিস কুড়ি টাকা করে দাম নেয়। তো আমার ঘরেই যখন এত এত পুঁতি রয়েছে তো আমি ঘরেই বানিয়ে দিলাম। এই যে আমার হাতের মেয়ের হাতের মাপ নিয়ে নিলাম। ভিডিওটি দেখার জন্য thank you so much.
হ্যালো বন্ধুরা, আমার মমের ব্রেসলেট, টাই chain, কানেরগুলো বানিয়ে দিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে বলবেন। Bye bye, thank you.